ঈদের ছুটিতে আজ আমরা সবাই মিলে যাচ্ছি লক্ষ্মীপুরের ডাব খেতে। চলুন কেমন তাদের ডাবের পানির স্বাদ টেস্ট করা যাক।
গেছে সবাই ভালোবাসাও তখন সর্বোচ্চ পাইছি। আমি চিন্তা করলাম না, আরও একটা বার চেষ্টা করে দেখি ভিডিও।
তো আমরা পৌঁছে গেলাম লক্ষ্মীপুর ইয়ামাহার শোরুমে। যদিও আজকে বাইক কেনার উদ্দেশ্য না, আজকে উদ্দেশ্য হচ্ছে ডাব খাওয়া। কিরম মামা, ডাব কেমন?
আছে কয় পরে দেন।
ডাব খেতে লক্ষ্মীপুরে ভালো তো হবে।
ঠিক আছে ভাইয়া, ডাব কেমন?
আলহামদুলিল্লাহ, চিনির মতো মিষ্টি আর মধুর মতো রসালো।
বাহ, এটা কত নাম্বার ডাব আপনার?
5 নাম্বার।
সাবাস।
আজকে পানির বদলে।
তো আলহামদুলিল্লাহ, ডাবের পানির স্বাদ এক কথায় অসাধারণ। এবার আবার নোয়াখালীতে ফেরার পালা, আবারও দেখা হবে কোনো এক পাগলামিতে।